Hello everyone, Bithi's Fun থেকে আমি বিথি লাইভে আসলাম। শুভ দুপুর সবাইকে, কেমন আছেন? আমার কথা শোনা যায়, বোঝা যায় কিনা একটু জানিয়ে দেবেন। যারাই জয়েন হবেন, জয়েন হয়ে জানিয়ে দিবেন আমার কথা শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। ইয়ে করলে না, বেলকনি দরজা বেলকনি
হুম? খুলি নাই।
দাও দরজা। হুম। হাই দিদি, বুশরা তোয়া, হ্যালো, কি অবস্থা, কেমন আছো? দুপুরে খেয়েছো জানাবে। আর লাইভে অবশ্যই একটু লাইক করে দিবে যারাই জয়েন হবেন, জয়েন হয়ে লাইভে একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোয়া, দুপুরে খেয়েছো?
হ্যাঁ, আমি লাঞ্চ করেছি, আমিও লাঞ্চ করেছি তোহা, আমিও লাঞ্চ করেছি। সবাই একটু লাইক করে দেন লাইভে যারাই জয়েন হবেন, কে কোথা থেকে জয়েন হচ্ছেন কমেন্ট করে জানাবেন। তোমাকে আজকে খুব মিষ্টি লাগছে, তাই? Thank you. আজকে আমার সব ভিউয়ার্সগুলো কোথায়, আমার ভাইরা কোথায় সব?
হুম, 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 হুম। অনেকেই দেখছেন, কমেন্ট করছেন না কেন? আমার মন খারাপ ছিল, তোমাকে দেখে মন ভালো হয়ে গেছে তাই। তোহা, তোমার বাড়ি যেন কোথায় আমি ভুলে গেছি। আমি লাইভে আসলাম আজকে, আমার ভিউয়ার্সগুলো সব কোথায়? হুম। আতিক হাসান, কেমন আছেন আপনি? ভালো আছি ভাই, কি অবস্থা? আপনি কেমন আছেন? লাইভে একটু লাইক করে দিবেন যারাই জয়েন হবেন, নতুন যারা জয়েন হবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, বাংলা নারায়ণগঞ্জে, আচ্ছা নারায়ণগঞ্জ। হুম। নারায়ণগঞ্জের উপর দিয়ে তো অনেকবার যাওয়া আসা করেছি। আপনার কি আজকে মন ভালো নেই? কথা শুনে বোঝা যাচ্ছে। না, মন ভালো আছে। আমার ভাইরা কেউ নেই তো লাইভ আজকে, খালি খালি লাগছে এই কারণে। মন ভালো আছে, মন ভালো আছে জন্য তো লাইভে আসলাম। কি অবস্থা আতিক হাসান ভাইয়ের? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
একটু সময় লাইভ করে যাব, ঘুম ধরে গেছে আজকে। একটু ঘুম দেব, আধা ঘন্টা লাইভ করবো আজকে। না খাবো, আপনার হয়েছে? হ্যাঁ, হয়েছে। মামুন কাবের, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইভে এসে একটা করে লাইক করে দিবেন, লাইভে যারা যারা জয়েন হচ্ছেন। জীবনে পারে যদি আরেক জীবন থাকে। আজকে দেখি লাইভে লোক নেই আপু। হ্যাঁ আতিক হাসান ভাই, আজকে লাইভে লোক নেই। লাইভটা আমার নোটিফিকেশন সবার কাছে যায়নি আর ফর ইউতে যায়নি, এই কারণে। আচ্ছা, সমস্যা নেই, আধা ঘন্টা করব, আধা ঘন্টা লাইভ করে যাব, একটু ঘুম দিতে হবে। রাতে আবার আসবো, 9:30টায় আবারও আসবো রাতে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের মামুন কাবের ভাইয়া বলছে। Thank you, লাইভে জয়েন হয়েছেন। সবাই একটা করে লাইক করে দেন না, যারা যারা আছেন সবাই একটা করে লাইক করে দেন লাইভে। সাধের জীবন ভোগ দিয়া পাই যেন তোমারে। ও আচ্ছা, আসিয়েন। হ্যাঁ আসবো তো, আমি তো রাতেই করি, দুপুরে লাইভে আসি না। তো ভাবলাম যে একটু ঘুমানোর আগে আধা ঘন্টা লাইভ করে যাই, এই কারণে আসলাম। ও দিদি, হ্যাঁ তোয়া কি অবস্থা? তোয়া তোয়া।
বলো, কি খেলে তোয়া দুপুরে? কি দিয়ে ভাত খেলে? জনম জনম তোমার। একটু পরে কি ঘুমাবেন নাকি? হ্যাঁ, আধা ঘন্টা লাইভ করে যেয়ে ঘুমাবো, ঘুম দিতে হবে। তোমার মিষ্টি মুখ ধার দেবে? দিয়ে দিলাম ধার, নিয়ে নাও। তুমি আমার কত চেনা সে কি জানো না? আজকে আমার ভিউয়ার্সগুলো নেই, সবাই হারিয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ মামুন ভাইয়া, দুপুরে খাওয়া দাওয়া করেছে। আপনি খেয়েছেন?
এত হাসি কেন তোহা? ভিউয়ার্স না থাকলে লাইভ করতে ভালো লাগে না। আমিও ব্লগ করি, তাই? তুমিও ব্লগ করো? আচ্ছা, লাইভটা কেটে দিই, ঘুম ঘুমও ধরছে। আবার আজকে ভিউয়ার্সও নেই, রাতে আসবো সবাই, আবার রাতে জয়েন হলে কথা হবে। এখন চলে যাই।
तुम जे कह दो तो चांद तारा से আমার 100 বছর। তাই। আচ্ছা, রাতে আবার আসবো। এখন যেহেতু ওয়াচিং নেই, ভিউয়ার্স নেই, আবার আমার ভাইয়েরাও আসেনি, ভালো লাগছে না। কমেন্ট না থাকলে কমেন্ট পড়তে ভালো লাগে, কমেন্ট না পড়লে মানে ভালো লাগে না। রাতে আবারও আসবো, যেহেতু এখন ওয়াচিং কম। এখন তাহলে চলে যাই তো। হ্যাঁ, রাতে 9:30টার দিকে আবারও লাইভে আসবো। আমি দুপুরে খাওয়া দাওয়া করেছি। এখন বাজে, এখন মালয়েশিয়াতে 6টা বাজে। আচ্ছা, 4টা, 5টা, 6টা। হ্যাঁ, পৌনে আমার এখানে যেমন 3টা 41 বাজে, আপনার ওখানে হচ্ছে 5টা 41 বাজে, প্রায় 6টা। হুম। ঠিক আছে, রাতে আবার লাইভে আসবো 9:30। এখন চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।